প্রিয় মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, তোমরা যারা 2026 মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের টেস্ট পরীক্ষা তো এসে গেল। এখন অনেকের প্রশ্ন যে 5 নম্বরের এবং 3 নম্বরের প্রশ্ন কোন কোন গদ্য পদ্য থেকে করব। গদ্য থেকে 3 এবং 5-এর জন্য করবে জ্ঞানচক্ষু, করতে হবে তোমাদের বহুরূপী, পথের দাবি। ব্যাস, এই তিনটে থেকেই তোমরা 3 এবং 5-এর জন্য করবে। পদ্যের ক্ষেত্রে আসি, তোমরা কিন্তু আর বাকি যে দুটো আছে অদল বদল এবং নদীর বিদ্রোহ, ওখান থেকে তোমরা যেটা করবে সেটা হচ্ছে 1 নম্বর এবং mcq এবং 1 নম্বরের saq জন্য করবে। হলো, এগুলোও করবে mcq saq জন্য, জ্ঞানচক্ষু, বহুরূপী এবং পথের দাবি। তো ওখানে শুধুমাত্র অদল বদল এবং নদীর বিদ্রোহ mcq এবং saq ছাড়া আর কিছু করার দরকার নেই। চলে এসো এবারে যদি আমরা আসি পদ্যের দিকে, পদ্যেতে অসুখী একজন 3 এবং 5-এর জন্য করবে। করবে তোমরা আয় আরও বেঁধে বেঁধে থাকি, প্রলয়োল্লাস, অস্ত্রের বিরুদ্ধে গান, সিন্ধু তীরে। ব্যাস, আর বাদ যাচ্ছে 3 এবং 5-এর জন্য করার দরকারই নেই, সেটা হচ্ছে অভিষেক এবং আফ্রিকা করার দরকারই নেই, শুধু mcq saq করলেই যথেষ্ট। এবারে তোমরা চলে যাচ্ছি সিরাজদৌল্লা করতে হচ্ছে, দুটো প্রশ্ন থাকবে, 125 শব্দে লিখতে হয়, নম্বর থাকবে 4, ওটা তো তোমাদের কম্পালসারি পড়তে হবে। আর করতে হবে কি, দুটো প্রবন্ধ থাকে, বাংলা ভাষায় বিজ্ঞান এবং হারিয়ে যাওয়া কালিকলম, 5 নম্বরে থাকবে, দুটোর মধ্যে একটা লিখতে হবে। প্রতিবেদন এবং সংলাপের মধ্যে একটা লিখতে হবে, দুটো থাকবে। রচনা থাকবে 4টি, লিখতে হবে একটি, নম্বর থাকবে 10। আর বঙ্গানুবাদ কোনো মানে অপশান নেই, বঙ্গানুবাদ সবাইকেই করতে হবে। ব্যাস, এই তো হয়ে গেল, পরীক্ষা দেওয়া হয়ে গেল। তো ভালো করে পড়াশোনা করো, এই হচ্ছে ব্যাপার। তাহলে পদ্য হচ্ছে অসুখী একজন, আয় আরও বেঁধে বেঁধে থাকি, প্রলয়োল্লাস, অস্ত্রের বিরুদ্ধে গান আর সিন্ধু তীরে। ব্যাস, এই কটা করলেই তোমরা 3 এবং 5-এর জন্য পেয়ে যাবে। বাকিগুলো সমস্ত কিছু mcq এবং saq-র জন্য তৈরি হবে। এই তো হয়ে গেল পরীক্ষা। একটু ভালো করে পড়াশোনা করো, সামনে পরীক্ষা, মানে অনেক পুজো কাটিয়েছো, দীপাবলি কাটালে, দুর্গা পুজো কাটালে, লক্ষ্মী পুজো কাটলো, এবার একটু পড়াশোনা করো, ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো, ভালো রেজাল্ট করো। Tata, bye bye.